আচ্ছা, তোমাদের যাদের Kolkata University third semester journalism আছে, তোমরা বেশ কয়েকদিন ধরে বলছিলে দাদা লাস্ট মিনিট সাজেশান দিয়ে দাও, লাস্ট মিনিট সাজেশান দিয়ে দাও। তো আজকের ভিডিওটাতে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার সিসি থ্রি পেপারের জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের কিন্তু আমি লাস্ট মিনিট সাজেশান বলে দেবো। সেই সঙ্গে তোমাদেরকে কিছু দু নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন এবং পনেরো নম্বরের প্রশ্ন সব ইন টোটাল কিন্তু এই ভিডিওটার মধ্যে বলে দেবো। দু নম্বরের কয়েকটা প্রশ্ন থাকবে যার অ্যান্সার আমি বলে দেবো, এবং তোমরা ভালো মতোই জানো যে দু নম্বরের প্রশ্নের কিন্তু সাজেশান হয় না, তবুও আমি কয়েকটা স্পেসিফিক্যালি বলে দেবো যে এগুলো অবশ্যই দেখে যেও, ঠিক আছে? সেই সঙ্গে পনেরো মানে বট কোশ্চেনগুলো আমি কিন্তু বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা লাস্ট মিনিট সাজেশান হিসাবে তোমরা যে যে প্রশ্নগুলো রেডি করে ফেলেছো অলরেডি, সেগুলোও কোন কোনগুলো করেছো একটু দেখে নাও, আর এক্সট্রা যে প্রশ্নগুলো দিচ্ছি সাথে একটু দেখে নিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে ফার্স্টে সিলেবাসটা আছে, সিলেবাসটার নামটা কিন্তু তোমাদের সিসি থ্রি যেটা আছে reporting and editing practice for print media, ঠিক আছে? এটা কিন্তু সেমিস্টার থ্রির ক্যালকাটা ইউনিভার্সিটির সিলেবাস। তো এখানে মোটামুটি আমি আর ইউনিট ইউনিটগুলো বলছি না, যেহেতু পরীক্ষার আগে এখন শুধুমাত্র তোমাদের প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখতে হবে। সাজেশন কিন্তু দু হাজার পঁচিশ সালের যে এক্সটার্নাল যে পরীক্ষাটা হচ্ছে, আসন্ন পরীক্ষা, সে পরীক্ষার জন্য আমি বলছি, ঠিক আছে? তোমরা এটা মোটামুটি অনার্সের স্টুডেন্ট, জেনারেলের স্টুডেন্ট, সিসি থ্রির যে সিলেবাস সেটা যাদের আছে তোমরা সবাই ফলো করতে পারো। তো আমি মোটামুটি ইংলিশ অ্যান্ড বাংলা ভার্সন দুটো ভার্সনে রেখেছি, তোমরা বাংলা ইংলিশ যার যে ভার্সন দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন রেখেছি বিদেশি সাংবাদিকতা কি, একজন বিদেশি সাংবাদিকতার কর্তব্য, দায়িত্ব কর্তব্যগুলো আলোচনা করো, ঠিক আছে? মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পাশে দেখো চারখানা আমি স্টার দিয়ে রেখেছি। নেক্সট প্রশ্ন হচ্ছে দু নম্বরের যে ফটো জার্নালিজম কি, what is what is photo journalism. তারপরে ওর সাথে অ্যাটাচ প্রশ্ন যে একজন ফটো জার্নালিজমের কী কী গুণাবলী থাকার প্রয়োজন, সংবাদ ও আলোক মানে সংবাদ সংবাদ আলোকচিত্রের ব্যবহারিক মানে যে সংবাদে যে আমাদের ফটো ব্যবহার করি তার প্রয়োগ সম্পর্কে একটা আলোচনা করো, তার প্রাসঙ্গিকতা কী আছে। তৃতীয় নম্বরে প্রশ্ন আছে দেখো তোমার page page makeup page makeup তৈরি হচ্ছে কীভাবে করতে হবে, বা সংবাদপত্রে বা প্রথম যে পৃষ্ঠা থাকে তার যে মৌলিক নীতিগুলো থাকে সেগুলো তোমাকে বিস্তারিতভাবে বর্ণনা করতে হবে। What do you by page makeup R elaborate basic principle of front page makeup of news paper, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এইগুলো আগে আগে রেখেছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আগে আগে রেখেছি। তারপরে প্রশ্নটা দেখো যে চতুর্থ নম্বর প্রশ্নটা যে প্রধান প্রতিবেদক মানে তোমার যে প্রধান প্রতিবেদকের যে দায়িত্ব এবং কর্তব্য থাকে, যে মানে চিফ রিপোর্টার যে যে আর কি, তো তার যে দায়িত্ব এবং কর্তব্য থাকে নিউজ মিডিয়াতে তা সে সম্বন্ধে কিন্তু তোমাকে লিখতে হবে। তারপরে পঞ্চম প্রশ্ন দেখো, সংবাদপত্র এবং সম্পাদনার মূল নীতিগুলো সংক্ষেপে আলোচনা করো। ষষ্ঠ প্রশ্ন হচ্ছে রিপোর্টিংয়ে সাক্ষাৎকারের গুরুত্ব কী। এটা কিন্তু থ্রি স্টারের প্রশ্ন, থ্রি স্টার কেন তুমি টেন স্টার দিতে পারো, অবশ্যই চলে আসবে। এখানে তোমাকে একটা এটা বলতে পারে যে ধরো তুমি কোনো একটা বিখ্যাত চলচ্চিত্র তারকা বা কোনো ক্রিকেট মানে ক্রীড়া জগতের তারকার ইন্টারভিউ নিতে যাচ্ছ, তো তুমি কী ধরনের প্রশ্ন করবে তাকে, কেমন কি প্রস্তুতি নেবে সে ব্যাপারে তুমি বিস্তারিত লেখো। তো এই প্রশ্নটা কিন্তু অবশ্যই আসবে, ঠিক আছে। সপ্তম প্রশ্নটা দেখো, ব্যাখ্যামূলক সাংবাদিকতা বলতে কী বোঝো? ব্যাখ্যামূলক প্রতিবেদনের তথ্য ও ব্যাখ্যার উপর নির্ভর করে, আপনি একমত, এটা কি তুমি এর সাথে মানে একমত সেটা বলছে। তো এটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে ব্যাখ্যামূলক সাংবাদিকতা তুমি সেটা মানে কি, তো এটা সম্পর্কে তোমাকে একটু জানতে হবে, ঠিক আছে। তারপরে দেখো উপযুক্ত উদাহরণসহ বিভিন্ন ধরনের ফিচার, মানে ফিচার কাকে বলে, বিভিন্ন ধরনের ফিচার সম্বন্ধে তোমাকে লিখতে হবে। আর একজন ফিচার লেখার লেখকের অপরিহার্য গুণাবলীগুলো কী কী, একজন যে ফিচার রাইটিং রাইটার থাকে তার আর কি কোয়ালিটিগুলো সম্পর্কে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। আমার যেহেতু ইংলিশ ভার্সানের প্রশ্নগুলো, তো আমি যে বাংলায় বলছি তো ওই জন্য একটু মানে এ হয়ে যাচ্ছে, তো তোমরা একটু মোটামুটি ইংলিশ আর বাংলা ভার্সানগুলো দেখে নেবে, ঠিক আছে। আর আমি এটা তোমাদের জন্য মোটামুটি এই ভিডিওটা এত লাস্টে এসে দিচ্ছি, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম চ্যানেলে, কিন্তু বা তোমরা সবাই বলছিলে দাদা লাস্ট মিনিট একটু শর্ট করে দাও, ওই জন্য আবার আমি হচ্ছে সেই প্রশ্নগুলো থেকে বেছে বেছে একটু শর্ট করে দিচ্ছি যাতে তোমাদের একটু সুবিধা হয়, ঠিক আছে। নয় নম্বরের প্রশ্নটা দেখো, অনুসন্ধানী সাংবাদিকতা মূলত অপরাধ প্রতিবেদনের সাথে সম্পর্কিত, মানে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যেটাকে আর কি বলছে, ঠিক আছে। এর সাথে কি তুমি একমত? উপযুক্ত কেস স্টাডির মাধ্যমে বা মতামতের ন্যায্যতা প্রমাণ করো, ঠিক আছে। তো এই এই ধরনের প্রশ্ন কিন্তু থ্রি স্টার জাতীয় প্রশ্ন আছে, কারণ এই যে কেস স্টাডি করে একটু বলা, তোমার মতামত প্রদান করা, এই ধরনের প্রশ্ন কিন্তু একটা আসবে, ঠিক আছে। তারপর সাব এডিটরের যে সংবাদপত্রের মেরুদণ্ড বলা হয়, এটা কতটা মানে যৌক্তিক সেটা তোমার নিজের ভাষায় আলোচনা করতে হবে, দশ নম্বরের প্রশ্নটা, ঠিক আছে। তারপরে এগারো বারো নম্বরের প্রশ্নটা দেখো, সংবাদপত্র সম্পাদক পুরো সংবাদ বিভাগ পরিচালনা করেন, মানে সংবাদপত্রের যে সম্পাদক থাকেন তিনি কে সংবাদ যে পুরো সংবাদের যে বিভাগ, ঠিক আছে, তো সেই অ্যাডমিনিস্ট্রেশনটাকে যে পরিচালনা করেন সেটা তুমি নিজের ভাষায় ব্যাখ্যা করো, এবং সংবাদ সম্পাদক ও সহকারী সম্পাদকের দায়িত্বের যে মৌলিক পার্থক্যটা আছে সেটাকে তোমাকে আলোচনা করতে হবে, ঠিক আছে। এটা বারো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন দেখো, বিশেষ সংবাদের কর্তব্য, বিশেষ সংবাদদাতার কর্তব্য এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। চোদ্দ নম্বরের প্রশ্ন দেখো, সংবাদ প্রচারের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা একটি বিশেষ স্থান দখল করে আছে, এটা কি কিসের কারণে, মানে বাজার অর্থনীতির কারণে নাকি নাকি অর্থের ওপর মানুষের যে প্রভাব সেটার কারণে? এই একটা প্রশ্ন, এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, তবে এটা আমি থ্রি স্টার দেবো, বেশি বলবো না, ঠিক আছে, দেখে যাবে। পনেরো নম্বরের প্রশ্ন দেখো, তুমি কি মনে করো যে চব্বিশ ঘন্টার যে স্পোর্টস চ্যানেলগুলো আছে সমসাময়িক সংবাদপত্রের স্পোর্টস সংবাদ সাংবাদিকতাকে প্রভাবিত করে? তোমার যুক্তি দিয়ে উত্তরটি প্রমাণ করো, ঠিক আছে। একটা পনেরো নম্বরের প্রশ্ন আছে। তো এখানে মোটামুটি পনেরো নম্বরের প্রশ্ন বলা হয়ে গেছে। এইখানে কটা প্রশ্ন আছে দেখো, যে এর মধ্যে থেকে এই প্রশ্নটাও মোস্ট ইম্পর্ট্যান্ট দেখবে।
যে পরিবেশগত সাংবাদিক সাংবাদিকতা কাকে বলে, এনভায়রনমেন্টাল জার্নালিজম আর সায়েন্স জার্নালিজম, ঠিক আছে? এই প্রশ্নগুলো একটু দেখবে। সাথে কৃষি সাংবাদিকতা কাকে বলে, বা তোমার কি মনে হয় যে ভারতের মতো দেশে কৃষি সাংবাদিকতার প্রাসঙ্গিকতা আছে কিনা, সে ব্যাপারে একটু তোমাকে লিখতে হবে। তো এই ছিল মোটামুটি দশ বা বট কোশ্চেন। তো এই বট কোশ্চেনের মধ্যে তোমাদের পাঁচ নাম্বার দশ নাম্বার যেভাবে আসুক সেভাবে একটু সাজিয়ে লিখে নেবে, কারণ আমি আলাদা করে আবিজাবি করে বলে দিলাম না, কারণ তোমাদের যে যেহেতু শর্ট টাইম আছে, তো এই তুমি যদি একটু বড় করে রেডি করে যাও, যদি তোমার পাঁচ নাম্বারেও আসে তুমি কিন্তু সেটা লিখতে পারবে, ঠিক আছে? তো এবার একটু এসএ কিউগুলো দেখে নাও। এসএ কিউ কেমন ধর, আমি মোটামুটি চল্লিশ পঞ্চাশটা এসএ কিউ বলে দেবো, ইম্পর্টেন্ট। তো এসএ কিউগুলো একটু দেখে নাও। এসএ কিউ দেখো প্রথম প্রশ্ন কী আছে, প্রতিবেদক কত প্রকার মানে প্রতিবেদকের প্রকারভেদ রয়েছে সেগুলো লেখো, ঠিক আছে? প্রতিবেদক মোটামুটি চার প্রকার, বিশেষ প্রতিবেদক, জেলা প্রতিবেদক, বিদেশি প্রতিবেদক এবং ফটো সাংবাদিক, ঠিক আছে? সম্পাদকীয় কি, সম্পাদকীয় অ্যান্সারগুলো তোমরা একটু এখান থেকে দেখে নাও, আমি প্রশ্ন বলে বলে যাচ্ছি। সাব এডিটরের দায়িত্ব কী, সংবাদ শিরোনামের গুরুত্ব কী, রিপোর্টিংয়ের প্রধান উপাদান কী, ছয়ের দাগে ফিচার কী, এটা মোস্ট ইম্পর্টেন্ট ছয়ের দাগ, ঠিক আছে? সাংবাদিকের যে পেজ মেকআপ তার বৈশিষ্ট্য, সাংবাদিকতার নৈতিকতা কী, ঠিক আছে? তারপর অনুসন্ধানমূলক সাংবাদিকতা কী, সংবাদ গ্রহণের প্রধান মাধ্যম কী কী, রাজনৈতিক সাংবাদিকতা কী, ঠিক আছে? এই এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসবে। আইন ও অপরাধ সাংবাদিকতা কী, সংবাদ উপস্থাপনার ধাপগুলো কী কী, ফটো সাংবাদিকতার গুরুত্ব, অর্থনৈতিক সাংবাদিকতা কী, বিজ্ঞান সাংবাদিকতা কী, ক্রীড়া সাংবাদিকতা কী, বিনোদন সাংবাদিকতা কী, এই ধরনের দু নম্বরের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে জেনে রাখতে হবে। কলাম লেখার মূল উদ্দেশ্য, সংবাদপত্রের বিশেষ পরিপূরকতা পরিপূরকতা পাতা কী, সাংবাদিকতার সংজ্ঞা দাও, গণমাধ্যমে কী, ঠিক আছে? এবং একটা আমি জিনিস বলে দিই, যা যারা তোমরা আমার কাছে টিউশন পড়ো বা অনলাইন অথবা অফলাইন অথবা যারা নোটস পারচেস করেছো, তোমরা অবশ্যই জানো তোমাদের আলাদা করে কিন্তু সেইভাবে আমি শর্ট কোশ্চেন বলে দিইনি, কিন্তু তোমাদের যে ক্লাসগুলো করিয়েছিলাম সেই ক্লাসগুলোর মধ্যে আমি কিন্তু বলে দিয়েছিলাম যে এই এই যখন প্রশ্নগুলো আমি আলোচনা করি সেই সময় কিন্তু আমি তোমাদেরকে বলে দিই যে এই শর্ট কোশ্চেনগুলো অবশ্যই আসবে। তো তোমরা সেই শর্ট কোশ্চেনগুলো অবশ্যই খাতায় লিখে রেখেছো অথবা টিকমার্ক করে রেখেছো, সেগুলো মন কান দিয়ে পড়ে যাবে, আলাদা করে আর কিচ্ছু দেখা লাগবে না, ঠিক আছে? আর যে বট কোশ্চেনগুলো বলে দিয়েছি সেগুলো অবশ্যই পরীক্ষা আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। তারপরে পাঁচ নম্বরের প্রশ্নটা দেখো যে সংবাদ, এটা তো আমি বললাম। পরের প্রশ্নটা দেখো, গণমাধ্যমের প্রকারভেদগুলো লেখো, সংবাদের উপাদান বলতে কী বোঝানো হয়, সাংবাদিকতার প্রধান কার্যগুলো কী, ঠিক আছে? তারপরে নয়ের দাগে দেখো অনুসন্ধানী সাংবাদিকতা কী, সংবাদের উৎস কী, সংবাদের সংবাদ সংস্থা কী, ঠিক আছে? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে দুই নম্বরে আসবে। সংবাদ মূল্যায়ন কীভাবে হয়, প্রেস কাউন্সিলিং অফ ইন্ডিয়া কী, মানে যেটাকে বলা হয় পিসিআই, ঠিক আছে। তারপরে সংবাদ শিরোনামের সংবাদ শিরোনাম কেন এত গুরুত্বপূর্ণ, বারো দাগটা, ঠিক আছে। তারপরে তোমার পনেরো দাগটা দেখো, সাংবাদিকদের জন্য নৈতিক দায়িত্বগুলো কী কী, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন মোটামুটি তোমাদেরকে আসবে, তো তোমরা মোটামুটি এগুলো দেখে যাও। আর এসএ কিউ এর আমি বলবো যে এসএ কিউ টুগুলো পড়তে গেলে ভালো করে সিলেবাসটা খুঁটিয়ে পড়তে হয়, নাহলে শর্ট কোশ্চেন ওইভাবে সাজেশন বেসড পড়া হয় না। আর এই সাবজেক্টের এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো যদি অ্যান্সারের পিডিএফ তোমরা পারচেস করতে চাও তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তাহলে তোমরা সেই হোয়াটসঅ্যাপ নাম্বার অনুযায়ী আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, আমি তাহলে তোমাদেরকে পিডিএফ কিন্তু দিয়ে দেবো স্বল্প একটা মূল্যের মাধ্যমে, ঠিক আছে। তো চলো টাটা। আর কোন সাবজেক্টের নোট সাজেশন ভিডিও তোমরা চাও সেটা আমাকে ভিডিওর কমেন্ট বক্সে জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না।